জীবনে ভালো থাকতে গেলে খুব বেশি কিছুর প্রয়োজন হয় বলে আমি মনে করি না। জীবনে চলার পথে যদি ছোট্ট ছোট্ট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করতে পারেন তাহলে দেখবেন আপনার জীবনটা অনেক সুন্দর, অনেক শান্তিপূর্ণ। যেমন ধরেন কথা কম বলা, অর্থাৎ চুপ থাকা। আপনি যত বেশি কথা বলবেন তত কিন্তু কথায় ভুল হবে, আর ভুল হলেই কিন্তু বিপত্তি। তারপর কাউকে খোঁচা না দিয়ে কথা বলা। আমাদের সমাজে এমন মানুষের অভাব নাই যে কাউকে খোঁচা না দিয়ে কথা বলে। কেউ কারোর ভালোও সহ্য করতে পারে না, আর খারাপটা হলে তো হাতে তালি দেয়। ভালো কিছু করলে তো হিংসায় জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, আর খারাপ কিছু করলে সেটা নিয়ে প্রতিনিয়ত কথা শোনাতে থাকে, খোঁচা দিতে থাকে। তারপর আমাদের জীবন আরও এক ধরনের মানুষ আছে যারা কিনা অন্যের সব বিষয়ে নাক গলায়। সেটা ভালো হোক খারাপ হোক, নিজেদের সাংসারিক বিষয় হোক বা নিজেদের পার্সোনাল কোনো বিষয় হোক, যে বিষয়ই হোক না কেন যদি জানতে পারে তাহলে নাক গলাতে শুরু করবে। এটা হয়নি, ওইটা হয়নি কেন, এটা করনি কেন, সেটা করনি কেন, এভাবে হলে ভালো হতো, ওভাবে করেছো বলে খারাপ হয়েছে। কেন বাবা তোমাকে এত নাক গলাতে হবে কিসের জন্য? নিজেরটা যেমনভাবে গুছিয়ে নিয়েছো সে তেমনভাবেই থাকো না, অন্যের ব্যাপারে এত নাক গলাতে হয় কেন? আর একটা বিষয় যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হলো আগ বাড়িয়ে অন্যের জন্য কিছু করতে যাওয়া বা অন্যের জন্য কোনো কিছু চিন্তা ভাবনা করা। তুমি যার জন্য ভাবছো, যার জন্য করছো, সেই তোমাকে দিন শেষে বলবে কেন করেছিলে, তোমাকে কি আমি করতে বলেছিলাম? তো এই কথাটা যাতে না শুনতে হয় এই জন্য কারোর জন্য আগ বাড়িয়ে কোনো কিছু ভাবা কোনো প্রয়োজন নাই। যার জন্য যতটুকু করা প্রয়োজন তার জন্য ততটুকুই করতে হয়, এর বেশি নয়। তো এভাবে যদি আমরা জীবনে ছোট ছোট কিছু পয়েন্ট বা ছোট ছোট কিছু টিপস ট্রিক্স মেনে চলি তাহলে কিন্তু আমাদের জীবনটা অনেক সুন্দর এবং শান্তিপূর্ণ হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাদিয়া, Sadia's kitchen and লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। তো কেমন আছেন আপনারা? আশা করব সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আমার শুক্রবারের ব্লগটি আপলোড করছি, তার কারণ শুক্রবার একটু কাজ থাকে, যার জন্য শুক্রবারে কাজ শেষ করে তারপর হচ্ছে ব্লগ দেওয়া পসিবল হয়ে ওঠে না। তো এই জন্য হচ্ছে একদিন লেট হলো। আর শুক্রবার মানে তো জানেন মজার মজার খাবার দাবার আর অনেক অনেক কাজ। তো অনেক অনেক কাজ করে তারপর হচ্ছে মজার মজার খাবার খেয়ে শুক্রবারটা হচ্ছে অতিবাহিত করেছি। তো শুক্রবারে সকালবেলা রান্না বাড়ার কোনো ঝামেলায় যায়নি। আপনাদের ভাইয়াকে বলেছিলাম হোটেল থেকে খিচুড়ি নিয়ে আসতে, তো হোটেল থেকে খিচুড়ি নিয়ে আসছিল, তো ওইটাই খেয়েছি সকালে। আর দুপুরে হচ্ছে খাসির মাংস নিয়ে আসছিল, তো খাসির মাংসটা রান্না করেছি। তো অনেকেই কিন্তু বলে যে খাসির মাংস রান্না করলে গন্ধ লাগে, খেতে পারি না। তো আজকে তাদের জন্য খাসির মাংস রান্নাটা করে দেখাচ্ছি, যেভাবে অথেন্টিক রেসিপিতে রান্না করলে গন্ধ হবে না বা কোনো কিছুই আপনি বুঝতেই পারবেন না যে আপনি খাসির মাংস খাচ্ছেন নাকি গরুর মাংস খাচ্ছেন। তো আমি হচ্ছে মাংসটা প্রথমে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। তো তার জন্য হচ্ছে আমি এখানে সব ধরনের মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি প্রেশার কুকারে তেল দিয়ে কিছু গোটা মশলা দিয়েছি। গোটা মশলাটা একটু হালকা ভেজে নিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাও বেরেস্তা কালার করে নিয়ে তারপর হচ্ছে লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে দিয়েছি। আর এখানে একটা টিপস কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে খাসির মাংস রান্না করতে গেলে আপনাকে হচ্ছে আদা বেশি দিতে হবে এবং রসুনের পরিমাণ কম দিতে হবে, তাহলে কিন্তু খাসির মাংস রান্নাটা অনেক টেস্টি হয়। তো এই তো তারপর সবগুলো মশলা কিন্তু আমি খুব ভালো মতো এখানে কষে নিয়েছি। আর বাসায় হচ্ছে আমার ছেলেকেও কিন্তু পড়তে বসিয়ে দিয়েছি, এদিকে রান্না করছি ওদিকে ওকে পড়াচ্ছি, এভাবেই কিন্তু করছি। আর এদিকে খাসির মাংসগুলো আমি এখন দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে আমি 3টা থেকে 4টা সিটি দিয়ে নেবো এখানে। তো মাংস কাটার সময় কিন্তু বোঝা যায় যে মাংসটা সেদ্ধ হতে সময় লাগবে কি লাগবে না। আর ফ্রিজে রাখা মাংস কিন্তু একটুখানি বা মানে প্রেশার কুকার রান্না করতে গেলে একটু সেদ্ধ হতে সময় নেয়। আর যদি আপনি একদম টাটকা মাংসটা রান্না করেন তাহলে কিন্তু মাংসটা সেদ্ধ হতে তেমন একটা সময় লাগে না। আর এদিকে হচ্ছে পোলাও চাউল কিনেছিলাম আমি, একদম বাসার অথেন্টিক যে চাউলটা, তো আমাদের এ পাশে একটা আপা আছে, তো আপার কাছ থেকে কিনেছি। তো সেটাই হচ্ছে এখন প্রসেস করে রেখে দিচ্ছি। আমি বাজার থেকেও পোলাও চাল কিনি, আবার দেখা যাচ্ছে যে বাসায় ভালো চাল পেলে তারপর হচ্ছে বাসার থেকেও হচ্ছে বাইরের চাল মানে খোলা চালটাও কিনি। তো এটা একদম অনেক সেন্ট এই চালটায়, একদম মানে প্যাকেটের পোলা চাউলের মতো, আর চিকন চিকন চাল। তো বেশ লেগে মানে খুব ভালো ছিল চাউলটা, তো ওই জন্য কিনেছিলাম। আর তো আজকে হচ্ছে পোলাও রান্না করব। তো 2 পট আমি চাউল নিয়ে নিলাম এখানে। তো পোলাও রান্না করার জন্য আমি প্রথমেই হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো পেঁয়াজের বেরেস্তাটা করা হয়ে গেলে তারপর পোলাওটা রান্না করব। তো পেঁয়াজ বেরেস্তা আমি এদিকে একটু কাজ করতে যে বেরেস্তার কালারটা একটু ডিপ হয়ে গেছে। আর এখানে হচ্ছে পেঁয়াজ আবার হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা উঠিয়ে নিয়ে আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়েছি, তারপর হচ্ছে এখানে কিশমিশ দিয়েছি, কিছু গোটা গরম মশলা দিয়েছি, দিয়ে আমি চাউল দিয়ে দিয়েছি। তো চাউলটা কিন্তু আমি ভালো মতো ধুয়ে তারপর পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতো। তারপর হচ্ছে পানিটা ঝরিয়ে নিয়ে তারপর হচ্ছে চাউলটা দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে কিছু শাহি জিরাও দিয়েছি। আর আজকে আমি একদম ঠান্ডা পানি দিয়ে পোলাও রান্না করছি। অনেকে বলেন যে মানে ঠান্ডা পানি দিয়ে পোলাও রান্না করলে নাকি পোলাও ঝরঝরা হয় না। তো আমি যে প্রসেসে রান্না করছি এই প্রসেসে রান্না করে দেখুন অবশ্যই কিন্তু পোলাওটা ঝরঝরাই হবে। আর আমি পোলাওর 2 পট চাউলের জন্য আমি এখানে 4 পট পানির পরিবর্তে 3 পট পানি দিয়েছি এবং 1 পট হচ্ছে দুধ দিয়েছি। তো ভালো মতো এখন আমি হচ্ছে পোলাওটা পাশে বসিয়ে দিয়েছি। আর এদিকে প্রেশার কুকারের সিটিটা মানে বাষ্পটা সরে গেলে তারপর হচ্ছে আমি মাংসটা এখানে কড়াইতে নামিয়ে নিয়েছি। মাংস কিন্তু অলমোস্ট প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি মাংসটা ভালো মতো এপাশে ঝোলটা শুকিয়ে কষিয়ে নেব মাংসটা। আর এদিকে দেখুন পোলাওটা কিন্তু অলরেডি রান্না ডান হয়ে গেছে। এখন হচ্ছে উপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। লাস্টে একটু আপনারা ঘি দিবেন, ঘি দিলে কিন্তু পোলাওটা বেশ ঝরঝরাও হয়, আবার হচ্ছে দারুণ একটা স্মেল আসে, তো ঘিয়ের একটা স্মেল আসে, তো এটা মানে খেতেও কিন্তু অসাধারণ হয়। তারপর বেরেস্তাগুলো দিয়ে দিলাম, বেরেস্তাগুলো দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর একদম চুলার জালটা কিন্তু আমি একদম লোতে করে দিয়েছি।
আর এদিকে হচ্ছে আমি চুই কেটে নিচ্ছি, আর হচ্ছে নতুন আলু কেটে নিচ্ছি খাসির মাংসের জন্য। তো মাংসটা এখন খুব ভালো মতো চুই দিয়ে এবং আলু দিয়ে কষিয়ে নেব। তো মাংস এখন একটু ঝোল আছে, আর এখানে আমি চুই দিয়ে দিচ্ছি আর হচ্ছে আলুগুলা দিয়ে দিলাম, দিয়ে আমি খুব ভালো মতো কষিয়ে নেব। আর খাসির মাংস কিন্তু যত বেশি কষাবেন তত বেশি টেস্ট হবে, আর গন্ধটাও কিন্তু আর থাকবে না। যে কোনো ধরনের মাংস, যেমন মুরগির মাংস বা গরুর মাংস, যে মাংসই বলেন না কেন, প্রত্যেকটা মাংস কিন্তু ভালো মতো কষাতে হয়। যত বেশি কষাবেন ততই কিন্তু মাংসের স্বাদ বেশি লাগবে। তো দেখেই বুঝতে পারছেন আমি কতটা কষিয়ে নিয়েছি, একদম মানে একটা কালারটা দেখেই বুঝতে পারছেন। তো এখন হচ্ছে আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। তো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, দিয়ে এখন আমি এখানে একটু গরম মশলাও দিয়ে দেবো। গরম মশলা দিয়ে তারপর হচ্ছে মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। মাংস কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে, এখন শুধু আলুটা সেদ্ধ হবে। আর এই যে মশলাটা আমি ইউজ করেছি এখানে, এই মশলাটা কিন্তু ভাজা মশলা। তো আমি হচ্ছে ডালচিনি, এলাচ, লবঙ্গ, সব কিছু, গোলমরিচ সব কিছু হালকা একটু টেলে নিয়ে তারপর হচ্ছে আমি এটা ভেজে নিয়েছি মশলাটা। আর এই তো মাংস রান্নাটা ডান। আর এদিকে পোলাও রান্নাটাও কিন্তু ডান। পোলাওটা কিন্তু খেতে অনেক সুন্দর হয়েছিল। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য কিন্তু মন থেকে অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।